কাফেররা চায় ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি ইসলামের আলোকে জ্বালাবই জ্বালাবই, দুনিয়ার কেউ নিভিয়ে দিতে পারবে না। ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য ফেরাউন এসেছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য নমরুদ এসেছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করে দিয়েছে। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আবু জেহেল এসেছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছিল। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য এসেছিল আবু লাহাব, আবু লাহাবকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এরপরে উতবাকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে, সাইবাকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আবরাহাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। এরকম ভাবে যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন শেষ করে দিয়েছে। গৌর গোবিন্দকে আমার আল্লাহ রব্বুল আলামিন শেষ করে দিয়েছে। এরপরে ইসলামের উপরে বাধা দিয়েছিল, হাসিনা সরকারের পতন হলো। পনেরোটা বৎসর ইসলামের উপরে বাধা দিয়েছিল, ইসলামের উপর আক্রমণ করেছিল, আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে বন্দী করেছিল। আমার আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করে দিয়েছে, হাসিনা যেমন ইসলামের বাধা দিয়ে তিনি পালাতে পেরেছে, হেলিকপ্টারের উপরে উঠে পালাতে পেরেছে, আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করে জানায় দিচ্ছে যে হাসিনার উদ্দেশ্যরীরা যারা আসো, হাসিনার মতো করে যারা ইসলামের বিরোধিতা করবা, আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দি করবা, ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবা, মাদ্রাসার বিরুদ্ধে লাগবা, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে তোমাদেরকে ধরবে। হাসিনা তো পালাতে পেরেছে, খাবার খাইতে পারে নাই, হাসিনা পালাতে পেরেছে, জামা কাপড় নিতে পারে নাই, হাসিনা পালাতে পেরেছে, জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে পারে না, নিজের শাড়িটা নিজে পরে পরিধান করে পালাতে পেরেছে। ভবিষ্যতে যারা ইসলামের বিরোধিতা করবে, ভবিষ্যতে যারা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে ধরবে, এমন ভাবে তাদেরকে সাইজ করবে। হাসিনা কাপড় নিয়ে পালাতে পেরেছে, আগামীতে যারা বিরোধিতা করবে তারা নিজের কাপড় নিয়ে পালাতে পারবে না। অতএব মুসলমান, আপনাদেরকে বলছি খুবই সতর্ক হন। হাসিনার জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন, আবরাহার জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন, আবু জেহেলের জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন, উতবার জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন, নমরুদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন। তাদেরকে যেমন আল্লাহ যুগে যুগে নিঃশেষ করে দিয়েছে, আপনিও যদি ইসলামের বিরোধিতা করেন, আপনিও যদি অত্যাচার করেন, আলেমদেরকে আগামীতে যদি আপনি গ্রেপ্তার করার পায়তারা করেন, যারাই ক্ষমতায় আসবে না কেন, মুসলমান হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে হাসিনাকে হেলিকপ্টারে করে দাদার দেশে পাঠায় দিয়েছে। আপনারা যারা বিরোধিতা করবেন আগামীতে, আপনাদেরকে পালাতে দেওয়া হবে না, আপনাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আপনাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, আপনার জানাজা না দিয়ে জাতির উদ্দেশ্যে কুকুরকে দিয়ে আপনার লাশকে খাওয়ানো হবে। অতএব এরপরে যদি আপনারা ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের কথা হচ্ছে এটা যে যাদের শরম নাই তারা যা ইচ্ছা তাই করতে পারে।
আপনাদেরকে পরিষ্কার কথা বলে দিলাম যে আলেম ওলামাদের পিছনে আর লাগবেন না, কোরআনের পিছনে আর লাগবেন না। আমরা আমাদের বাবার বিরুদ্ধে কথা বললে আমরা ছেড়ে দিতে পারি, আমরা আমাদের দাদার বিরুদ্ধে কথা বললে আমরা ছেড়ে দিতে পারি, আমরা আমাদের পরিবারের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দিতে পারি, আমরা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দিতে পারি, কিন্তু কোরআন, কিন্তু ইসলাম, কিন্তু নবী, কিন্তু দিন, কিন্তু ধর্ম, এই আমাদের ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি টু শব্দ করেন, আপনাদের জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলে দেব। যারা ইসলামের বিরোধিতা এখনো করছেন, আপনারা থামো, অতীতের জীবন থেকে শিক্ষা গ্রহণ করুন। তা না হলে কিন্তু আগামীতে আপনাদের জন্য দুর্ভোগ আছে, আপনাদের জানাজা হবে না, বিনা জানাজাতে আপনাদের দাফন হবে। এজন্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অনেক দূর চলে গেছে। আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেছেন যে কাফেররা চায় ইসলামের আলোটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইসলামের আলোকে ফু দিয়ে চাইলে নিভিয়ে দেওয়া যাবে না, নিভিয়ে দেওয়া সম্ভব হবে না। এবার আসেন, এই যারা ইসলাম গ্রহণ করেছে, আয়াতের ব্যাখ্যায় সরাসরি চলে গেলাম। যারা ইসলাম গ্রহণ করেছে, যারা মুসলমান জাতি, আমাদের উপরে তেমন একটা বাধা নাই। কিন্তু আপনি যদি বিদেশিদের দিকে তাকান, আপনি যদি আমেরিকার দিকে তাকান, এরপরে ভারতের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, এরপরে আপনার ইসলামী রাষ্ট্র যতগুলো আছে ওগুলোর দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন অধিকাংশ রাষ্ট্রেই মুসলমানরা অপমানিত, মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানরা বঞ্চিত, মুসলমানদের সঠিক কাজগুলো, ফরজ কাজগুলো, কুরবানিগুলো সঠিকভাবে হিন্দুরা করতে দিচ্ছে না, খ্রিস্টানরা করতে দিচ্ছে না, ইহুদিরা করতে দিচ্ছে না, তারা বাধা দিচ্ছে। আপনারা দেখবে মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে আপনারা দেখেন না ফিলিস্তিনের উপর কত অত্যাচার, এত বছর ধরে ফিলিস্তিনের মুসলমানরা মার খাইতেছে, এত অত্যাচার মুসলমানদের উপরে, এরপরেও মানুষ কেন ইসলামের দিকে আসতেছে? আপনাদেরকে এটাই বোঝাবো যে আল্লাহ বলেছে যে কাফেররা ফু দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামের আলোকে কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো। বলেন আল্লাহু আকবার। এই ইসলামের আলোকে আল্লাহ জ্বালাবেন কিয়ামত পর্যন্ত। যতই মুসলমানদের উপর অত্যাচার হোক না কেন, নির্যাতন হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন এক একটা ধর্মের মানুষকে ইসলামের মধ্যে আনবেন। এটা আল্লাহর ফায়সালা। অতএব আল্লাহ কিভাবে আনবে, মানুষ কিভাবে ইসলামের মধ্যে দিকে আসছে, আপনারা জানলে অবাক হবেন। বিভিন্ন দেশে প্রত্যেকটা দিন শত শত মানুষ কালিমা পড়ে মুসলমান হচ্ছে। তারা কিন্তু জানে যে মুসলমান হলে অত্যাচার আসবে, নির্যাতন আসবে, কিন্তু তারা সঠিক বুঝতে পেয়ে তারা ইসলাম গ্রহণ করতেছে। আমি আপনাদের কাছকে বলবো যে মানুষ ইসলামের উপর আসলে যে অত্যাচার নির্যাতন হয়, এটা জানার পরেও কেন মানুষ ইসলাম গ্রহণ করে? খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করে, হিন্দু থেকে ইসলাম গ্রহণ করে, ইহুদি থেকে ইসলাম গ্রহণ করে, নাস্তিক থেকে ইসলাম গ্রহণ করে, কেন? আপনাদেরকে আমি জানাবো। এই কথাগুলো জানিয়ে আজকের আলোচনা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এক নাম্বার, ইসলাম সকলের কাছে পরিচিত, এ কারণেই মানুষ ইসলাম গ্রহণ করে। এখন কোনো বিধর্মীকে গিয়ে যদি আপনি ইসলামের দাওয়াত দেন সঠিকভাবে, সুন্দরভাবে যদি আপনি কোনো বেধর্মীকে গিয়ে ইসলামের দাওয়াত দেন, দেখবেন তার হৃদয়টা গলে যাবে, ওই ব্যক্তি ধীরে ধীরে ইসলামের দিকে আসবে। আপনি একটা হিন্দুকে বোঝান, এক কাপ চা খেয়ে তার পাশে বসে একটু বোঝান, ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরেন, দেখবেন অটোমেটিকলি একবার দুবার বোঝাতেই তার হৃদয়টা নরম হবে, সে ইসলামের দিকে আস্তে আস্তে আসতে শুরু করবে। কেন? কারণ এই ইসলামটা সকলের কাছে পরিচিত। প্রত্যেকটা শিশু দেখবেন, প্রত্যেকটা শিশু, সে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করুক আর খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করুক আর ইহুদির ঘরে জন্মগ্রহণ করুক, প্রত্যেকটা শিশুই জন্মসূত্রে সে মুসলমান হয়ে জন্ম নেয়। কিন্তু তার পরিবারের চাপে, তার আত্মীয় স্বজনের চাপে একটা সময় খ্রিস্টান হয়ে যায়, হিন্দু হয়ে যায়, এরপরে ইহুদি হয়ে যায় তার পরিবারের চাপে। কিন্তু প্রত্যেকটা শিশুই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এখন এই মানুষের কাছে ইসলামটা এত পরিচিত মনে হয় কেন? তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে রুহের জগতে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদের সকলকে প্রশ্ন করেছিলেন, পৃথিবীতে যত মানুষ আসবে আল্লাহ লিখে রেখেছেন, এই প্রত্যেকটা মানুষকে নিয়েই আল্লাহ রব্বুল আলামিন একটা কনফারেন্সের আয়োজন করেছিলেন, সমাবেশের আয়োজন করেছিলেন। সেই সমাবেশে আল্লাহ রব্বুল আলামিন এই রুহের জগতে প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করতেছেন, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম কলু, আমরা বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমরা এই রুহের জগতে আল্লাহকে রব বলে স্বীকার করেছি। এখন পৃথিবীতে আসার পর এজন্যই ইসলামের সৌন্দর্য যখন আমরা কোনো বিধর্মীর কাছে, কোনো ইহুদির কাছে, খ্রিস্টানের কাছে পৌঁছায় দেই, তখন তাদের কাছে ইসলামটাকে পরিচিত মনে হয়, ইসলামকে ন্যাচারাল মনে হয়। এ কারণেই মানুষ দলে দলে প্রতিদিন ইসলাম গ্রহণ করে। তাহলে এক নম্বর আমরা যেটা বুঝলাম, মানুষ ইসলামের মধ্যে ধাবিত হয় এই কারণেই, এত মায়ের অত্যাচার নির্যাতন থাকার পরেও মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করে এই কারণে এক নাম্বার যে ইসলামকে মানুষের কাছে পরিচিত মনে হয় সকলের কাছে, এই কারণে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে। এরপরে দুই নাম্বার, ইসলাম গ্রহণ করতে কোনো বাধা নাই, এ কারণেই মানুষ ইসলাম গ্রহণ করে প্রতিদিন। আপনি যদি একজন খ্রিস্টানকে, একজন বেদুইনকে মুসলমান বানাইতে চান, তার ইসলাম গ্রহণ করাতে কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই, কিচ্ছু নাই। তবে আপনি যদি একজন মুসলমান যদি একটা ইহুদি হতে চান, ইহুদিদের দলে যোগ দিতে চায়, তাহলে তার সমস্যা আছে। সহজেই সে ইহুদিদের দলের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবে না। কেন পারবে না? তাদের নিয়ম কানুন কি? নিয়ম কানুন হচ্ছে একটা, যে তার বাবাকে ইহুদি হতে হবে। যদি বাবা ইহুদি না হয়, বাবা যদি মুসলমান হয়, বাবা যদি খ্রিস্টান হয়, তাহলে সহজেই ইহুদিদের দলে ঢুকতে পারবে না। এজন্য বাবাকে আগে ইহুদি হতে হবে। শুধু বাবাই যদি ইহুদি হয় তাহলে হবে না, ইহুদি হওয়ার জন্য অনেক শর্ত আছে। দুই নাম্বার যেটা শর্ত, প্রধান শর্ত, মা এবং বাবাকে দুটা দলকে ইহুদি হতে হবে। যদি মা এবং বাবা ইহুদি হয় তাহলেই সন্তান ইহুদি হতে পারবে মুসলমান থেকে। আর মা যদি ইহুদি হয়, আর বাবা যদি ইহুদি না হয় সন্তান ইহুদি হতে পারবে না মুসলমান থেকে। আর যদি বাবা ইহুদি হয়, মা মুসলমান হয়, সন্তান মুসলমান থেকে ইহুদি হতে পারবে না। তাহলে দেখবেন অন্য ধর্ম গ্রহণ করতে অনেক বাধা আছে, নিয়ম কানুন আছে, কিন্তু ইসলাম গ্রহণ করতে কোনো বাধা নাই। একজন ইহুদি, একজন নাসারা, একজন খ্রিস্টান, একজন নাস্তিক, একজন মুরতাদ সহজেই ইসলামের মধ্যে পড়তে পারবে। শুধু একটা বাক্য বলতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বাক্যটা মনে প্রাণে যারা বিশ্বাস করবে, মুখ দিয়ে উচ্চারণ করবে, তারা সহজেই ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে আমরা দু নাম্বার যেটা জানলাম যে ইসলাম গ্রহণ করতে কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই, এ কারণে মানুষ ইসলাম গ্রহণ করতে পারে, সহজে ইসলাম গ্রহণ করতে পারে। এই ইসলামটা সবার জন্যই, শুধু যে মুসলমানের জন্য তা কিন্তু না। ইসলাম সবার জন্যই, কোরআন সবার জন্যই, নবী সবার জন্য। আপনাদেরকে যদি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সবার জন্য, কিভাবে? আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা নামাজের মধ্যে পড়ি যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ যিনি লিল্লাহি রব্বিল আলামিন, গোটা বিশ্বের জন্য রব। গোটা বিশ্বের রব হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। অতএব বোঝা যায় আল্লাহ মুসলমানেরও রব, মুমিনেরও রব, খ্রিস্টানেরও রব, ইহুদিরও রব, নাসারেরও রব, নাস্তিকেরও রব। প্রত্যেকটা ব্যক্তি, পৃথিবীতে যত গাছপালা, পশু পাখি, যত মাখলুক আছে, প্রত্যেকটা মাখলুকের রব হচ্ছে আল্লাহ। এ কারণেই মানুষ সহজে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারে, তাদের কোনো বাধা থাকে না। ইসলাম সবার জন্য। দুই নম্বরে যদি আমরা তাকাই, আমাদের নবীও কিন্তু সবার। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন যে হে নবী, আমি আপনাকে সমগ্র জাতির জন্য, আলমের জন্য রহমত করে পাঠিয়েছি। নবী গাছপালা, পশু পাখি, নদী নালা, খাল বিল, মানুষ, জিন, মুমিন, মুসলমান, প্রত্যেকটা জাতির জন্যই, প্রত্যেকটা মাখলুকের জন্যই নবী রহমত। এ কারণে আল্লাহ বলেছেন আমি আপনাকে গোটা জাতির জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। আর তিন নাম্বার যেটা, কোরআনটা সমগ্র জাতির জন্য। কোরআনটা শুধু মুসলমানের জন্য না। এই কোরআন যদি শুধু মুসলমানদের জন্যই হইতো তাহলে বিধর্মীরা, বিধর্মী বিজ্ঞানীরা এই কোরআনকে গবেষণা করে নিত্য নতুন তথ্য বের করতে পারতো না। অতএব বোঝা যায় যে কোরআনটা সকলের জন্য, দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য এই কোরআন, আল্লাহ, নবী এবং কোরআন প্রত্যেকটা মানুষের জন্য। অতএব এই তিনটার মধ্যে ইসলাম আছে। অতএব এই ইসলামটা সবার জন্য, যে কেউ ইচ্ছা করলেই ইসলামের মধ্যে সহজেই ঢুকতে পারে। এ কারণেই মানুষ ইসলামের মধ্যে প্রতিনিয়ত ধাবিত হচ্ছে। আর তিন নাম্বার যেটা, ইসলামের বিধানগুলি খুবই সহজ, যে কারণে মানুষ প্রতিনিয়ত ইসলামের মধ্যে প্রবেশ করছে। অন্যান্য ধর্মের বিধানগুলো একটু কঠিন হয়, একটু জটিল হয়, কিন্তু আপনি যদি তাকান ইসলামের মধ্যে তেমন কোনো জটিলতা নাই। আল্লাহ যা কিছু দিছে সবই সহজ। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আমি আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে, বান্দার সাধ্যের বাহিরে আমি আল্লাহ কোনো ইবাদত চাপিয়ে দেই না।
এই যে আমরা যে ফজরের নামাজ পড়ি, এটা আমাদের জন্য একটা সহজ। আমরা চাইলে ফজরের নামাজ পড়তে পারি, আমরা চাইলে জোহরের নামাজ পড়তে পারি। আল্লাহ কিন্তু বলেন নাই যে সারা রাত জেগে জেগে তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে, সহজ করেছে। আল্লাহ বান্দার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। এজন্য আল্লাহ বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ইসলামকে সহজ করিও, কঠিন করিও না। ইসলামের বিধানগুলোকে সহজ করে দেখাও মানুষের সামনে, কঠিন করে দেখিও না। আমরা যদি তাকে ইসলাম কেমন সহজ, এই যে নামাজের ক্ষেত্রে ইসলাম কিন্তু সহজ। কেমন সহজ? একটা ব্যক্তি অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, তার বিধান হচ্ছে বসে নামাজ পড়া। একটা মানুষ বসে নামাজ পড়তে পারে না, তার বিধান হচ্ছে শুয়ে নামাজ পড়া। একটা মানুষ শুয়েও নামাজ পড়তে পারে না, অসুস্থ, তার বিধান হচ্ছে ইশারায় নামাজ পড়া। একটা মানুষ গাড়ির মধ্যে আছে, নামাজের রক্ত চলে যাচ্ছে, এখন তার বিধান হচ্ছে মসজিদে গিয়ে পড়তে পারবে না, তার বিধান ওই গাড়ির মধ্যে বসেই আল্লাহু আকবার বলা। একটা মানুষের ওযু করার মতো পানি নাই, ওযু করার মতো পানি নাই, পবিত্র হবে কিভাবে? তা আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছে যে তায়াম্মুম করো। যদি তায়াম্মুমের মাটিও তোমার না থাকে, এরপরে তুমি নামাজ পড়ো, এরপরে তুমি নামাজ পড়ো, এরপরে তুমি নামাজ পড়ো। যে তায়াম্মুমের পানিও না থাকে, কোনো ব্যবস্থাই না থাকে, এরপরেও তুমি নামাজ পড়ো। তোমার পোশাক নাই, তোমার একটা গামছা আছে, গামছা গায়ে দিয়ে তুমি নামাজ পড়ো। তোমার গামছাও নাই, কিচ্ছু নাই, খালি গায়ে আসো, খালি গায়ে নামাজ পড়ো। নামাজটা প্রত্যেকটা মানুষের উপরেই ফরজ। অতএব এই নামাজকে সহজ করে আল্লাহ বুঝিয়েছেন যে নামাজকে তোমাকে যেহেতু পড়তেই হবে, অতএব আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ক্ষেত্রে অনেক ছাড় দিয়েছি। দুই নাম্বার, আমরা যদি রোজার ক্ষেত্রে দেখি, রোজার ক্ষেত্রে অনেক ছাড় আছে। রোজা মুসাফিরের উপরে ফরজ না। একটা মানুষ সফরে গেছে, তার উপরে কিন্তু রোজা ফরজ না, সে ইচ্ছা করলে পরবর্তীতে রোজা রাখতে পারে ওই সময় ভেঙে। এরপরে কোনো অসুস্থ ব্যক্তি, যেই অসুস্থ ব্যক্তি ওষুধ যদি না খায় তাহলে তার অসুখটা বেড়ে বাড়ার সম্ভাবনা আছে, ওই সময় তার উপর রোজা রাখা ফরজ না। ওই ব্যক্তি সুস্থ হয়ে পরবর্তীতে দিনগুলো গণনা করে পরে রোজা রাখবে। অতএব রোজার ক্ষেত্রে দেখেন আমরা কিছু ছাড় পেলাম। এরপরে আমরা যদি হজের ক্ষেত্রে দেখি, যার পরিপূর্ণ সম্পদ নাই, নিসাব পরিমাণ মালজাল নাই, তার উপরে কিন্তু হজ ফরজ না। দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছে। খাবারের ক্ষেত্রেও আমরা দেখি হারাম কিছু বস্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছে এগুলো হারাম, এগুলো বাদ দিয়ে যত কিছু আছে পৃথিবীতে প্রত্যেকটা কিছুই একজন মুমিন মুসলমানের উপরে হালাল। হারাম বাদ দিয়ে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসই একজন মুমিন এবং মুসলমানের উপরে হালাল। এখন আমরা গোশত খাইতে পারি না, আল্লাহ মাছের ব্যবস্থা করছে। মাছ খাইতে পারি না, শাকের ব্যবস্থা করছে। শাক খাইতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিন দুধের ব্যবস্থা করছে, যে দুধটা কেমন খাইলে তৃষ্ণাও নিবারণ হয়, আবার পেটও ভরে যায়। এই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, খাবারের নিয়ামত। খাবারকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছে। এরপরে জীবন রক্ষায়, আপনার জীবন রক্ষার জন্য আপনি হালাল খাবার কোথাও পাচ্ছেন না, ওই সময় হালাল অল্প খেয়ে যদি জীবনটা বাঁচে, ওই সময় হারাম খাওয়া আপনার উপরে জায়েজ।
অতএব তাহলে আমরা বুঝলাম যে ইসলামের মধ্যে অনেকগুলো বিধান যেগুলো সহজ আছে, কিন্তু আমরা কঠিন করে ফেলি। এরপরে যদি তাকান তাওবা, যদি কেউ অপরাধ করে, গুনাহ করে, গুনাহ করার পরে হতাশ হওয়া যাবে না, গুনাহ করার পরেও ছাড় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ খালেস নিয়তে আমার কাছে তাওবা করতে পারে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জীবনের গুনাহকে মাফ করে দেব। অতএব দেখেন তাওবার ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন বিধানকে সহজ করে দিয়েছে। তাহলে আমরা তিন নম্বর যেটা বুঝলাম যে ইসলামের বিধানগুলি খুবই সহজ, যে কারণেই বেধর্মীরা ইসলামের মধ্যে প্রতিনিয়ত প্রবেশ করছে, ইসলামকে প্রতিনিয়ত তারা মানছে, ইসলামের মধ্যে কালেমা পড়ে প্রতিনিয়ত মানুষ প্রবেশ করছে। চার নম্বর যেটা, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম সবার জন্য সমান, এজন্যই মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করেছে। দেখেন সবার প্রতি দয়া ও ভালোবাসা ইসলাম দেখা, একজন বেধর্মীর প্রতিও ভালোবাসা দয়া ইসলাম দেখা, একটা কুকুরের প্রতি ভালোবাসা দয়া ইসলাম মুসলমানরা দেখা। অতএব ইসলাম মানবতার ধর্ম। দুই নম্বর যদি দেখেন অসহায়ের প্রতি দয়া করা ইসলাম দেখায়। অসহায় বিধর্মী হোক, অসহায় নাস্তিক হোক, অসহায় আল্লাহকে নাই মানুক, কিন্তু তারপরে তাকে সাহায্য করা ইসলাম আমাদেরকে শিখায়। তিন নাম্বার, অন্যায়ের বিরোধিতা করা ইসলাম আমাদেরকে শিখায়। অন্যায়ের বিরোধিতা করা, সে আপনার বিধর্মীর উপরে অন্যায় করুক, তার উপরে জুলুম করুক, আর মুসলমানের উপরে জুলুম করুক, কোন খ্রিস্টানের উপরে জুলুম করুক, প্রতিরোধ করা, অন্যায়কে প্রতিরোধ করা ইসলাম আমাদেরকে শেখায়। এ কারণে ইসলাম মানবতার ধর্ম। আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সাথে ভালোবাসা প্রদর্শন করা ইসলাম আমাদেরকে শেখায়। এরপরে অন্যকে সাহায্য করা, অধর্মীকে বিধর্মীকে সাহায্য করা, এটা ইসলাম আমাদেরকে শেখায়। যে কারণেই ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আর পাঁচ নাম্বার সেটা হচ্ছে ইসলাম এমন ধর্ম, এ কারণে মানুষ ইসলামে প্রবেশ করে যে ইসলামের মধ্যে ছাড়াছাড়িও নাই, বাড়াবাড়িও নাই। যে কারণে মানুষ ইসলামকে খুব সহজে প্রবেশ করতে পারে, ইসলামের মধ্যে মানুষ কালেমা পড়ে ঢুকতে পারে। দেখেন ইসলামের মধ্যে কোনো জিনিস ছাড়াছাড়িও নাই, বাড়াবাড়িও নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছে দান করো, তাই বলে আপনার যত সম্পদ আছে সমস্ত সম্পদ দান করার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন কি পূর্ণতাও করবা না, আবার সকল কিছু দিয়া দিবা না, মাঝামাঝি অংশ তোমরা দাও। একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যদি কোনো ভিক্ষুক, কোনো অসহায় গিয়ে যদি কিছু চাইতেন, আল্লাহ রসুল কখনো না করতে পারতেন না, আল্লাহ রসুল কখনো না করতেন না। তার কাছে যদি কিছু নাও থাকতো, আল্লাহ রসুল একটা পরামর্শ দেওয়া হলেও তাকে ফেরত দিতেন, কিন্তু খালি হাতে কোনোদিন ফেরত দিতেন না। একবার রসুল্লাহ সাল্লামের কাছে একটা মাত্র জামা আছে, ওই সময় একজন ভিক্ষুক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে পরার মতো কিছু নাই, আমাকে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় নিজের পোশাকটা খুলে ওই ভিক্ষুককে দিয়া দিলেন। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরার মতো আর কিছু পাইলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাই দিলেন, নবী আপনার কাছে যদি দুটা থাকে আপনি একটা দিতে পারেন, কিন্তু আপনার কাছে আছেই একটা, আপনি পরবেন না, ভিক্ষুককে দেবেন, ওই সময় না দিলেও চলবে। অতএব যেটা বুঝলাম পাঁচ নাম্বার, ইসলাম ছাড়াছাড়িরও ধর্ম না, আবার বাড়াবাড়িরও ধর্ম না।